আসলে বাসর ঘর যেটা ছিল সেটা মাটির নিচে চাপা পড়ছে, আর এই জায়গাটাই হচ্ছে রাজার তিন বউ ছিল,
আচ্ছা, আজকে আমরা মহাস্থানগড় আছি, জানেন আপনারা সবাই। তো মহাস্থানগড় এই মুহূর্তে আছি আমরা বেহুলার বাসরঘর নামের যে স্থানটি, বেহুলা, হ্যাঁ বেহুলার বাসরঘর নামের যে স্থানটি আছে, এখানে তথাকথিত ঘটনা আছে, ঘটনা আছে এখানে যে বেহুলা লক্ষিন্দর নাকি এখানে বাসরঘর করছিল।
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
তো সেই আলোকপাতে এখানকার নামটি নির্মাণ করা হয় বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। তো এখানে আসে আমরা যে জিনিসটি দেখি, আমার সাথে আজকে আমার সফর সঙ্গী চার দিন যাবত আছে আমার ছোট বোন সুমাইয়া। সুমাইয়া সে খুব টায়ার্ড, তার চেহারা দেখে ইতিমধ্যে আপনারা বুঝতেছেন প্রচন্ড রোদ, চার দিন বৃষ্টির পর আজকে প্রচুর রোদ উঠছে, রোদে আমরা সবাই টায়ার্ড, পাশাপাশি আমার বোনও টায়ার্ড। তারপর আমি বোনকে রিকোয়েস্ট করব এই বাসরঘর নিয়ে তোমার দুই একটা মতামত যদি বলো।
ওই আপনার হচ্ছে ওই কোনায় বউ, তিন বউ মনে করেন যে গোসল করে, এখানে সোজা কথা সুইমিং পুল ছিল, এখানে গোসল করতো আর কি, আর এখানে রাজা বসতো।
হুম আচ্ছা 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 ও আচ্ছা, যে তিনটা কর্নারের মধ্যে ওই যে ভাইয়েরা বসে আছে,
হ্যাঁ, তিনটা কর্নারে তিনটা জায়গা, আমরা আর কি শুনছি আর কি, কতটুকু সত্য আমরা জানি না, কিন্তু সেই বাসর ঘরটা মানে নিচের দিকে ডাবাই গেছে, কিন্তু বাসর ঘরটা এখানে কোন ঘরে ছিল, এগুলো কিন্তু সব ঘর, এই যে এগুলো ঘর, কিন্তু কোন ঘরে বাসর হয়েছিল সেও কেউ জানে না, কিন্তু সবাই জানে লক্ষিন্দর বাসর ঘর
হ্যাঁ হ্যাঁ এগুলা মানে সুইমিং পুলটা এখন পর্যন্ত মোটামুটি একটু আছে, যেটা বোঝা যায় আর কি, একটু বোঝা যায়, মানে উপরের দিকে উঠে গেছে।
আকারে বোঝা যায় আর কি।
বাট এখানে আরো তিনটা ঘর আছে, যে বিটাগুলা, বিটাগুলা একটু দেখা, এই যে তিনটা ঘর আছে,
এটা মিনিমাম তিন তলার মতো উঁচা হবে এই জায়গাটা,
অনেক উঁচা, অনেক। একটু নিচের দিকে একটু দেখা, হ্যাঁ একটু দেখা নিচের দিকে। আমরা মানে হাঁটতে হাঁটতে অনেকটা উপরে উঠি, তো অনেকটা উপর, তো উপরে এসে আমরা যে জিনিসটি দেখতে পাই, এখানকার যে বাসরঘর নামের যে স্থান, আমরা বাসরঘর দেখতে পারি নাই, আন্তরিক দুঃখের সাথে জানাচ্ছি। আমরা দেখতে পারি রাজার সেই আমলের যে বেহুলা লক্ষিন্দর ছিল, তাদের যে কুয়া গোসলখানা ছিল।
গোসল করতো আর কি।
তবে আমি এই ভিডিওর মাধ্যমে একটু অভিযোগ করব যে এখানকার যে টিকিট মূল্য দিয়ে আমরা ঢুকি, কিন্তু এখানে আমার মনে হয় না বিন্দু পরিমাণ টাকার কোনো কাজ হয়। আমার মনে হয় না এই কুয়াটি গত দুই বছর এখানে কোনো পরিষ্কার করা হয় এবং এখানে কোনো কাজ করা হয়।
আমার
তাহলে আমার প্রশ্ন
না না এখানে কারণ হচ্ছে এই যে এই যে স্পটগুলো, এখন তো স্পট হিসেবেই মানুষ আসে তাই না, এখানে তিরিশ টাকা দিয়ে আপনি কেন উঠবেন না?
কি কারণ? হ্যাঁ হ্যাঁ
দেখেন এখন যদি এই তিরিশ টাকা দিয়ে টিকিট দিয়ে যদি এখন না ঢোকা হয়, তো এই যে টিস্যুটা আমরা ইউজ করতেছি না, এইরকম শত শত হাজার হাজার মানুষ একটা করে টিস্যু ফেলে দিবে, ফেলে দিতে দিতে এই জায়গাটা কেমন পরিবেশ হবে বলেন তো?
হুম হুম
এগুলো তো ঝাড়ু পোছা করার জন্য একটা লোকের দরকার হয়, আর এগুলো মেনটেন করার জন্য লোকের দরকার, না হলে তো পানির বোতল পানি খেয়ে ফেলে ফেলে দিবে। এই জায়গার নোংরাতে আমরা ঢুকতে পারবো না।
মানে ফ্রি হইলে আরো বেশি হয়তো আবর্জনা হয়তো, নোংরা হয়তো।
নো, হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, হয়তো বা আমার বোঝার ভুল ছিল এই ব্যাপার জায়গাটিতে।
হ্যাঁ,
তো আপনারা যারা বগুড়ার আশেপাশে থাকেন তারা তো অবশ্যই আসবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে এখানে অনেক দর্শনার্থী আসে। আপনারা যদি আসেন, বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে জানতে হলে, বাংলাদেশকে বেশি বেশি চিনতে হলে আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, এটাই বাস্তব।
আসবেন, কষ্ট কষ্ট হলেও আসবেন, একবার দেখে যাবেন, ভালো লাগবে।
এবং ভ্রমণ সম্পর্কে কোরআনে স্পষ্ট লেখা আছে, ভ্রমণ করা সুন্নত, এবং আপনি আপনার সফর সঙ্গী তাকেই করবেন। আপনার ঘরের বিবি হতে পারে, আপনার মা বাবা হতে পারে, আপনার বোন হতে পারে।
আর মজার একটা বিষয় কি জানেন, এখানে যারাই আসছে তারা হলো কাপত কুপতি ছিল, প্রেমিকা ছিল, প্রত্যেকটা ইটের ভেতরে এত এত পরিমাণে নাম লেখা যেগুলা জায়গাও ছিল, মানে এখন বর্তমানে নেই।
শত শত নাম লেখা এই জায়গায়।
ক্যামেরাটা কাছে নিয়ে গেলে হয়তো বা দেখতে পারতেন। তো তাদের এত ভালোবাসার আকর্ষণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।